গান শুনে ভালো লাগে যারে।
শুধুমাত্র বাংলাদেশেই নয়, উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীতশিল্পী রুনা লায়লা। বহু ভাষায় প্রায় দশ হাজারেরও বেশি গান গেয়েছেন তিনি। কোটি কোটি সঙ্গীতপ্রেমী শ্রোতা দর্শককে গানে মুগ্ধ করে চলেছেন বিগত ষাট বছরেরও বেশি সময় ধরে। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ফোন আলাপেও উঠে আসে রুনা লায়লার প্রসঙ্গ। কিংবদন্তি এই সঙ্গীত শিল্পীকে পাকিস্তানে আমন্ত্রণও জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী। ব্যক্তি জীবনেও রুনা লায়লা বরাবরই মুগ্ধতা ছড়িয়েছেন। তার ফ্যাশন সচেতনতা বোধ আশির দশক থেকে শুরু করে বর্তমান সময়েও সর্বমহলে অনুকরণীয় হয়ে থেকেছে। কখনোই চাকচিক্য বা দামি পোশাকের প্রতি আগ্রহ বোধ করেননি রুনা। সম্প্রতি দেশের একটি সংবাদ মাধ্যমে নিজের সঙ্গীতের বাইরের জীবন নিয়ে কথা বলেছেন তিনি, যেখানে তার ফ্যাশন সচেতনতার চিত্র ফুটে উঠেছে। পাশাপাশি বিলাসবহুল পোশাকের প্রতি তার মোহ কাজ করেনি বলেও জানান সঙ্গীত তারকা। রুনা লায়লার ভাষ্য, আমি কখনো চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার শাড়ি কিনিনি। অযথা টাকা নষ্ট করাটা পছন্দ করি না। কম টাকার কাপড় কিনে বাকি টাকাটা অন্যকে দিয়ে সাহায্য করতে পারলেই আনন্দ পাই। আমি এখনও খুব দামি কাপড় পরি না, যেগুলো পরি সেগুলো অত দামি না, কিন্তু মনে হয় অনেক দামি। রুনা লায়লার ফ্যাশন সচেতনতা দেখে মুগ্ধ হয়েছিলেন কলকাতার প্রয়াত চলচ্চিত্রকার ঋতুপর্ণ ঘোষও। রুনা লায়লার সুর করা গানে কণ্ঠ দিয়েছেন ভারতীয় সঙ্গীতশিল্পী আশা ভোসলে, হরিহরণ, রাহাত ফতেহ আলী খান, আদনান সামির মতো প্রখ্যাত শিল্পীরা। ক্যারিয়ারে একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বহু পুরস্কার অর্জন করেছেন এই কিংবদন্তি গায়িকা।